লাড্ডুগুলো কত সুন্দর হয়েছে আপনাদেরকে একটু দেখাই। এই পদ্ধতিতে একবার চিনে বাদামের লাড্ডু বানিয়ে দেখবেন, কথা দিয়ে বলতে পারি অন্য কোনো লাড্ডু খাওয়া আপনারা ভুলেই যাবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো বিভিন্ন ধরনের মিষ্টি খেয়েছেন, তবে আজকে আমি বানাবো চিনে বাদামের লাড্ডু। চিনে বাদামের কিন্তু বিভিন্ন রকমের recipe আমার চ্যানেলে দেওয়া আছে। তো আজকে বানাবো একদমই নতুন পদ্ধতিতে চিনে বাদামের লাড্ডু। এই লাড্ডু কিন্তু একবার কাউকে খাওয়ালে বা নিজে খেলে আপনি কিন্তু অন্য কোনো লাড্ডু খাওয়া ভুলেই যাবেন। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এখানে আমি ভাজা চিনে বাদাম নিয়েছি, বড় বাটির হাফ বাটি নিয়েছি। মিক্সি জারের মধ্যে চিনে বাদামটা নিয়ে নিয়েছি, তিনটে এলাচ দিয়ে দেবো। এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, এতে করে চিনে বাদামটা গুঁড়ো করতে সুবিধা হবে। হাফ বাটি বাদামটা এইভাবে গুঁড়ো করে নিয়েছি। চিনি দিয়ে গুঁড়ো করার কারণে কিন্তু বাদাম থেকে কোনোভাবে তেলটা বেরিয়ে আসবে না। আর এখানে আরো কিছু চিনে বাদাম একটু আধা ভাঙা করে নিয়েছি শিলপাটাতে, এটা এক সাইড করে রেখে দেবো। এবার খুবই সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দু চামচ দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি দুধের মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। বাদাম যতখানি নিয়েছি ঠিক ততখানি কিন্তু চিনিটা দিয়ে দেব। চিনিটা কিন্তু মিলিয়ে গেছে। মিলিয়ে যাওয়ার পরেও কিন্তু আরো দু মিনিট জাল দিয়ে পাক তৈরি করে নেব। এইভাবে চিনির শিরাটা একটু চেক করে নিচ্ছি। এই যে দেখুন, এক তারের চিনির শিরা কিন্তু এখানে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু গুঁড়ো করে রাখা বাদামটা দিয়ে দেব। বাদামটা দেওয়ার পর কিন্তু আরো দু মিনিট জাল করে নেব। আরো দু মিনিট জাল দেওয়ার পর এরকম নিচে দেখবেন বাবলস তৈরি হচ্ছে, তার মানে কিন্তু পাকটা পুরোপুরি হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু কড়াইটা নামিয়ে নেব। না হলে আপনারা কিন্তু জলে ফেলেও একটু দেখে নিতে পারবেন, জমাট বাঁধলেই কিন্তু তারপর নামিয়ে নিতে হবে। এইভাবে নামিয়ে নিয়েছি। এটা গরম গরমই কিন্তু বানাতে হবে। এটাকে দেখে মনে হচ্ছে পাতলা, এখান থেকে এক চামচ করে নিয়ে নিচ্ছি।
এইভাবে বাদামটাকে উপরে ছড়িয়ে কোট করে নিচ্ছি। এটা মনে হচ্ছে খুব নরম, কিন্তু ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু জমাট বেঁধে যাবে খুব সুন্দরভাবে। এই যে এইভাবে করে লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। ব্যাস। এইভাবে গরম গরমই বানিয়ে রাখছি। এই যে দেখুন নরম লাগছে, এগুলো আগে বানিয়েছি, কত সুন্দর শক্ত হয়ে গেছে। নাড়ুগুলো কিন্তু এইভাবে গরম গরমই বানাতে হবে। এইভাবে কোট করে নিচ্ছি, দিলে বাদামটাও মুখে পড়বে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর। তো আপনারা দেখলেন কত সহজে কিন্তু বাদামের এই লাড্ডুগুলো বানিয়ে ফেললাম। অসম্ভব সুন্দর খেতে। আপনাদেরকে কথা দিয়ে বলতে পারি, এই লাড্ডু কিন্তু একবার খেলে অন্য কোনো মিষ্টি খাওয়াই ভুলে যাবেন। আমি এখানে চিনি দিয়ে বানিয়েছি, আপনারা কিন্তু গুড় দিয়ে বানাতে পারেন। চলুন দেখাই কত সুন্দর হয়েছে লাড্ডুগুলো, কত সুন্দর হয়েছে আপনাদেরকে একটু দেখাই। এই পদ্ধতিতে একবার চিনে বাদামের লাড্ডু বানিয়ে দেখবেন, কথা দিয়ে বলতে পারি অন্য কোনো লাড্ডু খাওয়া আপনারা ভুলেই যাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।